নমস্কার বন্ধুরা, welcome to S T Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো ipl এর ট্রেড ডিল নিয়ে, কারণ এই মুহূর্তে ট্রেড উইন্ডো ওপেন রয়েছে। যে কোনো মুহূর্তেই তোমরা কিন্তু বেশ কিছু বড় ডিল দেখতে পাবে। যেরকমভাবে কলকাতা দলে যোগদান করতে চলেছে kl রাহুল, তাকে নিয়ে কি আপডেট রয়েছে, কোন প্লেয়ারের পরিবর্তে সে আসতে চলেছে, বাদবাকি ট্রেড উইন্ডোতে কি খবর রয়েছে, সমস্তটা নিয়েই কিন্তু আমরা আলোচনা করে নেব এই ভিডিওতে। তাই ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো তোমরা সকলেই জানো কলকাতা কিন্তু তাদের দলকে শক্তিশালী করার জন্য একজন ইন্ডিয়ান উইকেট কিপার ব্যাটসম্যানকে চাইছে, তো সেটা অবশ্যই kl রাহুল। কিন্তু রাহুলকে কেন দিল্লি ছাড়বে সেটা সকলের মনে প্রশ্ন। দিল্লিতে সে যথেষ্ট ভালো খেলেছে এবং এই সিজনেও তার কাছ থেকে আমরা পাঁচশো রান দেখেছি। তো একজন উইকেট কিপার ব্যাটসম্যান সাথে ওপেনার ক্যাপ্টেন্সিপ মেন্টালিটি যার রয়েছে, তাকে দিল্লি হাতছাড়া করবে কেন? কারণ কলকাতার একটা প্লেয়ার এরকম দরকার রয়েছে, সঞ্জু স্যামসনকে অনেক চেষ্টা করেও আনা সম্ভব হচ্ছে না, সেই জন্যই কিন্তু রাহুলের পিছনে অল আউট যেতে চলেছে নাইট বাহিনী। তো সেক্ষেত্রে বেশ কিছুদিন আগে এরকমটাও শোনা গিয়েছিল দিল্লি তারা যে ট্রেড করবে কলকাতার সঙ্গে, সেক্ষেত্রে তারা কোনো প্লেয়ারকে পাচ্ছে না যে এই প্লেয়ারের পরিবর্তে এই প্লেয়ারকে আমরা ছাড়বো। কিন্তু এই মুহূর্তে দিল্লি কিন্তু বেশ কিছু প্লেয়ারের ডিম্যান্ড রেখেছে কেকেআরের কাছে, সেটা হচ্ছে দুজন বিদেশি প্লেয়ারের ডিম্যান্ড। প্রথম প্লেয়ার হচ্ছে Rovman Powell. তো এই ওয়েস্ট ইন্ডিজ প্লেয়ারের যদি আমরা কথা বলি, সে কেকেআরে একদমই সুযোগ পায়নি, মাত্র সে দুটো ম্যাচে খেলেছে, পাঁচটা রান করেছে, তার কাছ থেকে আমরা কিছুই দেখতে পাইনি। এবং এর আগে কিন্তু ipl ডিসির হয়ে খেলার অভিজ্ঞতা রয়েছে এই Rovman Powell. দু হাজার বাইশ সিজনে কিন্তু চোদ্দোটা ইনিংসে তার আড়াইশো রান এবং সেখানে একশো উনপঞ্চাশের স্ট্রাইক রেটে সে ব্যাটিং করতে আমরা তাকে দেখেছিলাম। তো Rovman Powell কিন্তু দুর্দান্ত খেলেছিল বলতে হয়। শুধুমাত্র যে Rovman পাউলকে চাইছে সেটা নয়, তার সাথে কিন্তু KKR দলের আফগানিস্তানের উইকেট কিপার ব্যাটসম্যান তাকেও কিন্তু চাইছে, অর্থাৎ গুরবাজ। গুরবাজে যদি আমরা লাস্ট ipl নিয়ে কথা বলি, তার খুব একটা ভালো যায়নি, পাঁচটা ইনিংসে মাত্র চুয়াত্তর রান করেছে একশো উনচল্লিশের স্ট্রাইক রেটে। এবং যে খুব ভালো গুরবাজ যে কেকেআরে খেলে সেরকমটাও কিছু নয়, তিনটে বছর ধরে তাকে আমরা কেকেআরে দেখতে পাচ্ছি এবং সেখানে কিন্তু টোটাল উনিশটা ইনিংস খেলেছে, সেখানে তিনশো ছিয়াত্তর রান করেছে। তা একজন ওভারসিজ ব্যাটসম্যান, তাকে নিয়ে যদি এই তিনশো রান সে করে তাহলে দলের অবস্থা খারাপ হবে, সেটা জানাই কথা। তো সেটাই কিন্তু কেকেআরের জন্য হচ্ছে। তো এই দুজন প্লেয়ারকে কিন্তু চাইছে এবং এই দুজন প্লেয়ারের পরিবর্তে তারা কিন্তু রাজি হয়ে গেছে বলতেই পারো যে তারা kl রাহুলকে দেবে। তো এটা কিন্তু খুব ভালো ডিল হবে। এই দুজন প্লেয়ারই যে খুব একটা গুরুত্বপূর্ণ কেকেআরের জন্য প্লেয়ার একদমই নয়। উইকেট কিপার ব্যাটসম্যান হিসাবে একজন ইন্ডিয়ান প্লেয়ারকে খেলাতে পারলে একজন কিন্তু টপ অর্ডারে বিগ হিটার প্লেয়ারকে খেলানো যাবে কিংবা একজন ফিনিশার হিসাবে একজন ভালো মানের বিদেশিকে খেলানো যাবে। কলকাতা সেটা অবশ্যই করতে চাইবে। তো সেই কারণেই কিন্তু রাহুলে কেকেআরের আসার সম্ভাবনা অনেকটাই বাড়লো এবং Rovman Powell এবং তার সাথে রহমানুল্লাহ গুরবাজ এই দুজন প্লেয়ারে কিন্তু দিল্লিতে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাচ্ছে বলেই শোনা যাচ্ছে। এবার দেখা যাক শেষ পর্যন্ত যদি এই ডিলটাতে রাজি হয়ে যায় দিল্লি, তাহলে কিন্তু একটা বড়সড় কেকেআরের জন্য সেটা সুখবর আসতে চলেছে বলাই যায়। তো আরও কিছুটা সময় লাগবে, তারা খুব একটা ভেঙ্কটেশের ব্যাপারে ইন্টারেস্টেড নয় সেরকমটাই শোনা যাচ্ছে। এবার দেখা যাক যদি আরও ইন্ডিয়ানও কোনো ব্যাটসম্যান চায় তো সেটাও দিয়ে দেওয়া যাবে, তাতেও কিন্তু কোনো রকম অসুবিধা নেই। কিন্তু এই জায়গাতে দিল্লি কিন্তু তারা যথেষ্ট ভালোভাবে ট্রেড উইন্ডোটাকে কাজে লাগাতে চাইছে। তারা কিন্তু একজন প্লেয়ারের পরিবর্তে এবার দুজন প্লেয়ারকে চাইছে। তো সেই একজন প্লেয়ারটা কে যদি আমরা একটুখানি তোমাদের সঙ্গে আলোচনা করি, সেই একজন প্লেয়ারটা হচ্ছে দিল্লি দলের কিন্তু একজন বিধ্বংসী ব্যাটসম্যান, কিন্তু তাকে এই বছরে আমরা খেলতে সেভাবে দেখিনি, কারণ ipl একটা অনিশ্চয়তার কারণে তাকে রিপ্লেস করে সেই জায়গাতে মুস্তাফিজুরকে নেওয়া হয়েছিল। তো সেই প্লেয়ার হচ্ছে জেক ম্যাকগ্রাক। তো জেকের যদি আমরা কথা বলি, নো ডাউট সে একজন ভালো ব্যাটসম্যান, তাকে কিন্তু তারা ছেড়ে দিতে চাইছে। সেই জায়গাতেই কিন্তু একজন তারা ওপেনার খুঁজছে। তো ওপেনার হিসাবে কিন্তু তাদের প্রথম পছন্দই হচ্ছে সিএসকে দলের ওপেনার জুটি, অর্থাৎ কনওয়ে। কনওয়ের যদি আমরা সিএসকের হয়ে পারফরমেন্স নিয়ে কথা বলি, উনতিরিশটা ইনিংসে কিন্তু হাজার আশি রান করেছে এবং ব্যাটিং স্ট্রাইক রেটও কিন্তু তার একশো চল্লিশ রয়েছে। এবং রাচিন রবীন্দ্রের কথা বললেও তার কিন্তু টোটাল আঠেরোটা ইনিংসে চারশো তেরো রান করার অভিজ্ঞতা রয়েছে, তারও কিন্তু একশো চল্লিশের স্ট্রাইক রেটে সেও ব্যাটিং করতে পারে। তো একজন প্লেয়ারকে দিয়ে এই দুজন প্লেয়ারকে চাইছে, চাওয়ার অবশ্যই কারণ রয়েছে। আমরা যদি জেকের যদি আমরা অকশান ভ্যালু নিয়ে কথা বলি, তার কিন্তু বেস্ট প্রাইস দু কোটি টাকা থাকলেও তাকে ন কোটি টাকা দিয়ে কিন্তু ডিসি তারা দলে নিয়েছিল। অপরদিকে যদি এই দুজন প্লেয়ারকে চেন্নাই দল থেকে তারা নিতে পারে, তো সেক্ষেত্রে কিন্তু খুব একটা বেশি তাদের খরচাও করতে হবে না। তো সেক্ষেত্রে এই দুজন প্লেয়ারের জন্য কিন্তু ডেভন কনওয়ের জন্য সাড়ে ছ ছ কোটি পঁচিশ লক্ষ টাকা এবং রাচিন রবীন্দ্রার জন্য কিন্তু সেক্ষেত্রে চার কোটি টাকা। তো এই দুজন প্লেয়ারকে কিন্তু মোটামুটি দশ কোটি পঁচিশ লক্ষ টাকাতেই পেয়ে যাওয়া যাবে এবং কিছু টাকা চেন্নাইকে দিয়ে কিন্তু তারা চাইছে এই প্লেয়ারকে নিতে। এবার চেন্নাই এই ডিলটাতে আদৌ রাজি হবে কিনা সেটা একটা বিগ ডাউটের ব্যাপার। অন্তত রাচিন রবীন্দ্রাকে তারা ছাইতে ছাড়তে চাইবে না। কনওয়ের রিসেন্ট টাইমে পারফরমেন্সটা একটু ডাউন হয়েছে, কনওয়ের বয়সটাও হয়েছে, কনওয়েকে হয়তো ছাড়তে চাইবে এবং সেখানে দেখা যাক এই ডিলটা হওয়ার চান্স বেশ কিছুটা কম, কিন্তু এরকম একটা প্রপোজাল দিল্লির তরফ থেকে গেছে বলেই শোনা যাচ্ছে যে তোমাদের জোড়া বিদেশিকে দাও এবং তার পরিবর্তে আমাদের একজন বিদেশিকে নাও। আর অপরদিকে কেকেআরের ক্ষেত্রেও ব্যাপারটা তাই, কেকেআরের দুজন বিদেশিকে চাইছে এবং কে এল রাহুলকে তার পরিবর্তে দেবে জানিয়েছে এবং শুধুমাত্র এই যে দুজন বিদেশি নয়, সঙ্গে একজন কিন্তু ইন্ডিয়ান প্লেয়ারকেও চাইছে। কে সেই ইন্ডিয়ান প্লেয়ার পরবর্তী সময়ের নাম জানা গেলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো এই ভিডিওতে এটুকুই আলোচনা করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।